আসসালামু আলাইকুম, আমি রহমান কাব্য, আর আপনারা শুনতেছেন Rahman farm YouTube channel থেকে। তো আপনারা অনেকেই আমার কাছ থেকে মাছ নিয়ে যান বা বিভিন্ন জায়গা থেকে মাছ নিয়ে যান, অ্যালবিনো রেড মস্কো, এলবিনো কই, অ্যালবিনো হোয়াইট। এমনও লোক আছে যে দশ বার, বারো মাস, পনেরো মাস, এবং এই মাছগুলো খুব সুন্দর। যারা গাপ্পি পছন্দ করেন, গাপ্পি ব্রিডিং করেন, তাদের এই তিনটা মাছ অন the top এবং মার্কেট রেট খুবই ভালো এবং মাছটা সবাই প্রোডাকশন করতে পারে না, যে কারণে কিন্তু এই মাছটার মার্কেট রেট ভালো এবং মার্কেট রেট অনেক দিন থেকে ভালো। তো যারা এটা প্রোডাকশন করতে পারে তারা কিন্তু মার্কেটে মাছটা ভালো রেটে বিক্রিও করতে পারে এবং বিক্রি করতে কোনো প্যারা হয় না। তো এই মাছটা আসলে আমার ছোটো ফার্মিং অভিজ্ঞতা থেকে আসলে আমি কীভাবে প্রোডাকশন করি বা কীভাবে প্রোডাকশন করলে আসলে প্রোডাকশন রেজাল্টটা পাওয়া যাবে, মা মাছ মা মাছটা থেকে প্রোডাকশন নেওয়া যাবে এবং যেগুলো বাচ্চা হবে সেগুলোর কোয়ালিটি ঠিক রাখা যাবে এবং সেখান থেকে বাচ্চা কাচ্চা নেওয়া যাবে এবং সেটা বড় করতে হবে কীভাবে, এটা নিয়ে একটা ছোট্ট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্টলি যেটা বলার বিষয় সেটা হচ্ছে অ্যালবিনো কই, অ্যালবিনো রেড মস্কো, অ্যালবিনো হোয়াইট, albino টাইপের যেগুলো গাপ্পি আছে এগুলা বৃষ্টি সেন্সিটিভ, অর্থাৎ বৃষ্টির পানিতে কিন্তু পিএইচ, বৃষ্টির পানিটা পড়লেই পিএইচ চেঞ্জ হয়, পিএইচটা কমে যায়। তো এই মাছগুলা নর্মাল পিএইচ হচ্ছে সাড়ে সাত থেকে আট, বাট যদি বৃষ্টির পানি পড়ে হুট করে পিএইচ চেঞ্জ হয়, তো যে কারণে কিন্তু পানিটা আসলে মাছটা আসলে খুবই হুট করে নিতে পারে না মাছটা, আবার টেম্পারেচারও চেঞ্জ হয় বৃষ্টির পানি পড়লে। অনেক গাপ্পি আছে যেগুলো আউটডোরে ভালো হয় বা আউটডোরে মানিয়ে নিতে পারে, কিন্তু এই গাপ্পিগুলো আসলে পারে না। বাইরে বৃষ্টির পানি পড়লে পিএইচ এবং টেম্পারেচার একসাথে চেঞ্জ হয়। তো বেস্ট ওয়ে হচ্ছে এই মাছগুলোকে ইনডোরে করা, যেখানে বৃষ্টির পানি পড়বে না, যেখানে এই মাছগুলাতে পিএইচ সহজে চেঞ্জ হবে না। অন the other hand এই মাছগুলো কিন্তু হিট সেন্সিটিভ, তো এই মাছগুলোতে অনেক সময় ফাঙ্গাস ধরে এবং ফাঙ্গাস ধরলে সর্বপ্রথম বিষয় যেটা সেটা হচ্ছে মিথিলিন ব্লু এবং মোটা যে লবণটা আছে, গরুর যে মোটা লবণটা আছে বা যেটা সোডিয়াম ছাড়া লবণ, যেটা এক কথায় আয়োডিন ছাড়া লবণ, সে লবণটা দিলে বেস্ট। দ্বিতীয় বিষয় হচ্ছে এটার বেবি কালেকশন করা। তো এইগুলার বাচ্চা খুব উজ্জ্বল হয় এবং এগুলোর বাচ্চা খুব খায়। অনেকেই নিয়ে যায় মাছ, কোনোভাবে টিকে দুই তিন মাস চার মাস থাকে, অনেক দিন থাকে, কিন্তু বাচ্চা পায় না। বাচ্চা পাইলে দু একটা পায়, সে বাচ্চাটা টিকে না। তো বাচ্চার ক্ষেত্রে মেজারমেন্ট হচ্ছে বাচ্চার পানির হাইটটা সর্বোচ্চ গেলে সাত থেকে আট ইঞ্চি নয় ইঞ্চি পর্যন্ত রাখতে পারবেন, এর উপরে আসলে পানির হাইট রাখা যাবে না। বেবি যেগুলো রাখবেন প্রথম এক মাস বা পনেরো থেকে বিশ দিন বেবিটা তুলে আলাদা করে রাখবেন, এর উপরে পানির হাইট দেওয়া যাবে না এবং খাবার দিতে হবে পরিমিত, অতিরিক্ত খাবার দেওয়া যাবে না এবং খুব বেশি এয়ারফ্লো প্রয়োজন নেই বেবির। আর দ্বিতীয়ত হচ্ছে বেবি কালেকশন করার জন্য ব্রিডিং নেট এবং প্ল্যান্ট দিতে হবে, তাহলে এই মাছটা থেকে ইনশাল্লাহ সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এবং কখনও এই মাছের পানি হুট করে পুরোপুরি চেঞ্জ করা যাবে না, এটা যেহেতু সেন্সিটিভ মাছ, নতুন পানির সাথে একেবারেই শুরুতে অ্যাডজাস্ট করতে পারে না, তো পানি সুন্দর করে পুরোনা করে এবং ট্যাঙ্কের পানি চেঞ্জ করলে অর্ধেক অর্ধেক করে চেঞ্জ করতে হবে।